পঞ্চম শ্রেণী, জনবসতি ও পরিবেশ থেকে প্রশ্ন উত্তর। আবহাওয়া কাকে বলে? ঝড় বৃষ্টি, বাতাসের ঠান্ডা গরম, আবহাওয়ার গতি এসবের অবস্থাকে একসঙ্গে আবহাওয়া বলে। পূর্বাভাস কাকে বলে? কোনো কিছু আগে থেকে জানাকে পূর্বাভাস বলে। কে টেলিস্কোপ তৈরি করেন? গ্যালিলিও টেলিস্কোপ তৈরি করেন। পরিবেশ দূষণের ফলে কী কী বদলে যাচ্ছে? আবহাওয়া বদলে যাচ্ছে। আবহাওয়া বিজ্ঞান কাকে বলে? পরিবেশ দূষণের ফলে আবহাওয়া বদলে যাচ্ছে। বিজ্ঞানীরা এইসব বোঝার চেষ্টা করেন। এই বিষয়টিকে বলা হয় আবহাওয়া বিজ্ঞান। সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের দিন পরিবেশ দূষণের জন্য বদলায় না কেন? চাঁদ ও সূর্য পৃথিবী থেকে বহু দূরে অবস্থিত, তাই চাঁদ ও সূর্যের উপর পৃথিবীর পরিবেশের প্রভাব নেই। এই কারণে পরিবেশ দূষণের জন্য সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের দিন বদলায় না।